হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল রাতে আমরা একটু বাইরে গিয়েছিলাম, পাশে ঘুরতে গিয়েছিলাম। তো ওখান থেকে আসার পরে আমি যখন চেঞ্জ করছিলাম, আমি হাতে একটা হচ্ছে পুঁথি, হ্যাঁ ওটা পুঁথি আর পাথর দিয়ে হচ্ছে একটা ব্যাসলাইট ছিল। ব্যাসলাইটটা হাতে খুলতে না পেরে, মানে এসে হচ্ছে চেঞ্জ করার পরে সবকিছু খুলছিলাম, হাতে যখন ব্যাসলাইটটা খুলতেছিলাম তখন হচ্ছে খুলতেছিল না, তো রাগে জিদে টান দিয়ে ছিঁড়া ফেলাই দিই, ঠিক আছে। মানে আমার তো এমনিতে একদম রাগে, যখন রাগ হয়ে যায় তখন তো হাই পাওয়ার হয়ে যায়। সো তখন আমার বর আমার দিকে এক দৃষ্টিতে এমন ভাবে তাকায় রয়েছে, মনে হয়েছে আমার চোখ দিয়ে খাইয়ে লাইবো যে কি ব্যাপার ব্যাসটা ছিঁড়ে লাইলাম, আমার ব্যাস আমি ছিঁড়ছি, তাতে তোমার। যাই হোক, ওই ঝামেলা ওই পর্যন্ত স্টপ ছিল। পরের দিন কাজে গিয়েছিল, কাজে থেকে এসে রাতের বেলা বলছে চলো একটু বাইরে যাই। আমি আজকে আবার কি লেগে বাইরে যাবো? কয় চলো, কালকে তো জিদ দেখায় ব্যাসটা ছিললে একটা ব্যাস কিনা দিই। তো আমি ভাবলাম হয়তো পাথরের একটা ব্যাসটা কিনা দিব, এই জন্য যাইতে বলতেছে। পরে রেডিমেড বের হয়েছি, পরে হচ্ছে নিয়ে গেল হচ্ছে ওই যে Malabar গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে নিয়ে গেল। সো এটা হচ্ছে Singapore এর ব্রাঞ্চ, Singapore এ যেটা আছে ওইটা। তো আমার তো ডায়মন্ডের প্রতি একদমই নেশা নাই, আমার গোল্ডও পছন্দ না। আমার গোল্ড মোটামুটি একদম মনে করেন যে সিম্পল, যেগুলো কানে গলায় সামান্য চেন, এগুলো ঠিক আছে, বাট এমনি ব্যাস কিন্তু কোনো ভারী গহনা আমার একদম পছন্দ না। সো আমি সব সময়ের জন্য ছোটবেলা থেকে শুধু কানে আর গলায় পরি গোল্ড, এর বাইরে কখনো গোল্ড পরি না। আর এখন বিয়ে হয়ে গেছে, এখনো সেম, এটার বাইরে আমি কখনো গোল্ড পরি না। সো সে বলতেছিল যে একটা ব্যাস কেন, একদম সিম্পল কিনো। আমি বলছি না, আমি গোল্ডের ব্যাস হাতে পরবো না সবসময়। বলতেছে না একদম সিম্পল কিনো, যাতে সবসময় বের হলে পরা যায়, এরকম একটা ব্যাস যাতে নাও। তো এটা বইলে নিয়ে গেল। তো যাই হোক, নিয়ে গেছে যখন কিনতে, তাহলে কিনে দেবো আমার জামাই, আমার কি সমস্যা কি, আমার পছন্দ করতে কইছে, আমি পছন্দ করতেছি। তো এখানে তো আমি প্রথমবার গোল্ডের দোকানে গেলাম, সো আমি ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিলাম। এখানে তো এত ভারী ভারী গহনা ছিল, বেশিরভাগ হচ্ছে বেশি গোল্ডের গহনার দিকে আমার চোখ যাচ্ছিল, মানে নেকলেস যেগুলো, এত সুন্দর সুন্দর নেকলেস, মানে যারা পরে তাদের জন্য, আমার জন্য কিন্তু না। আমি নেকলেস ফেকলেস বা গর্জিয়াস গোল্ড একদম পছন্দ করি না। সো আমি ঘুরে ঘুরে অনেক কানের দুল, তারপর হচ্ছে মানে নেকলেস, এগুলো সব ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই ব্রাঞ্চটাতে আমি তো কখনো যাইনি, সো এই জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম। গোল্ড যে সাইডে ওই সাইডটাতেই ঘুরে ঘুরে দেখছিলাম, ডায়মন্ডের দিকে ঘুরেও তাকাইনি, কারণ ডায়মন্ড আমার একদম পছন্দ না। আমার কি মনে হয়, এই এতগুলো টাকা দিয়ে ডায়মন্ড না কিনে তো মানুষ পাথরের জিনিস পরতে পারে, তাইলেই তো হয়ে যায়। পাথর আর ডায়মন্ডের মধ্যে পার্থক্যটা কোথায়? আমি তো সেম মনে করি সব, যদিও সেম না, এটা একটা বোকা কথা, বাট আমার কাছে আমার চোখে মনে হয় যে সেম, এটা সেম সেম। তো এত টাকা দিয়ে কেন ডায়মন্ড কিনতে হবে? যাই হোক, এইদিকে আমি হচ্ছে ওই দিকে ও সব কিছু দেখতেছিলাম, আর হচ্ছে আমি যেটা নিব ব্যাস হাতের ওইটাও খুঁজতেছিলাম। সো প্রথমে একদম সিম্পল একটা বের করছি, যেটা আমার বরের পছন্দ হয় না, এত সিম্পল না। অন্য একটা দেখো, অন্য একটা পছন্দ করছি, সেটা একটু মোটা, যদিও আমার চোখে ভালো লাগেনি, কারণ আমার কাছে একদম হাতের ব্যাস অথবা কানের দুল, গলার চেন, মানে একদম সিম্পল ভালো লাগে গোল্ডের।
গোল্ড হইলে সিম্পল ভালো লাগে, এমনি পাথর হইলেও মানে সিম্পল ভালো লাগে। সো একটা পছন্দ করছি, ওটা হচ্ছে মানে একটু একটু পছন্দ হয়েছে, একটু মোটা ছিল চেইনের মতো, বাট ওইটা আবার আমার বরের পছন্দ হয়েছে, ওটা মোটা এই জন্য। কিন্তু আরেকটা দেখে আবার আমার চোখে লাগছে, সো আমি ওইটা বের করতে বললাম, কিন্তু ওইটা আবার গোল্ড কম। তো ওই যে এখানে হচ্ছে একটা বাঙালি ভাইয়া ছিল, আমার ক্যামেরার মধ্যে বারবার ওই ভাইটাকে দেখাইছি, আপনি বুঝতে পারবেন হয়তো দেখলে। সো উনি হচ্ছে বাংলা কথা বলতেছিল দেখে আমরা মানে বাংলা যারা ওখানে গেছে, বাঙালি যারা গেছে সবাই ভাইয়ের কাছ থেকে বেশি নিচ্ছিল, কারণ সবার সাথে তো আসলে কথা বলে অ্যাডজাস্ট করা, অত কথা বোঝা ঝামেলা, এই জন্য ওই ভাইয়ের কাছ থেকেই বেশি ই করছি। তো ভাইয়া বলতেছিল যে ভাইয়া এইটা নেন, ওইটা থেকে এইটা বেশি হচ্ছে টেকসই হবে, আমি যেটা পছন্দ করছি ওইটা আবার একটু গোল্ড কম। সো তারপরও যাই হোক আমি জিন্দাবাদ, কারণ আমার ওটা পছন্দ হয়েছে এক, দ্বিতীয়ত সে বলে ফেলছে যে ওইটা থেকে এইটা টেকসই বেশি হবে, তখন ওইটাই ডান, ওইটাই আমি নিব। যাই হোক আমার দায়িত্ব ছিল পছন্দ করা, আমি পছন্দ করে ওই দিকটাতে দিয়ে চলে আসছি। তারা হচ্ছে বিল টিল রেডি করতেছে, যাই হোক না হোক আমি ওগুলা বাদ দিয়ে আমি আসলে সবকিছু দেখে দেখে ঘুরে ঘুরে ছবি তুলতেছিলাম, আর ছবি তুলে আমার যাকেও দিচ্ছিলাম, কারণ আমি এখানে আসছি, আমার জায়ের আবার গোল্ড খুব পছন্দ, তো তার মাথাটাও তো নষ্ট করতে হবে না গোল্ড দিয়ে, তার বরকেও খুঁচাইতে হবে গোল্ড কেনানোর জন্য। যাই হোক মজা করলাম, আমি ছবি তুলে তুলে ওকে দিচ্ছিলাম, কারণ হচ্ছে ও যদি কিছু কিনে বা পছন্দ হয় এটার জন্য। সো এমনি ভিডিও করতেছিলাম, যে আবার ভাবলাম যে যখন আসছি একটু ভিডিও করি, কিন্তু যেই দিকেই তাকাচ্ছিলাম বেশিরভাগ হচ্ছে আমার গর্জিয়াস হচ্ছে নেকলেসগুলো চোখে পড়তেছিল। আমার পাশে একটা ভাইয়া বিশাল বড় এক নেকলেস কিনতেছিল, হয়তো তার বিয়ের জন্য। উনি হচ্ছে তামিল ভাষায় কথা বলতেছিল, কিন্তু তামিল মুভি তো মাঝে মধ্যে একটু একটু দেখি, অত ভালো বুঝি না, দেখি না, এই জন্য ওনার কথায় আমি বুঝতে পারছিলাম যে উনি হয়তো নিজের বিয়ের জন্য গোল্ড কিনতে আসছে। আমি শুধু এটার মধ্যে ঘুরতেছি আর একটা জিনিস দেখতেছি, এত মানুষ এত গোল্ড কিভাবে কিনতেছে। সবাই বলে গোল্ডের এত দাম বাড়তেছে দিনকে দিন, আর মানুষের কাছে নাকি টাকাই নাই, তাও এত বড় বড় গোল্ড কিভাবে কিনতেছে মানুষ। সত্যি এত দাম গোল্ডের। আগে স্বর্ণ, আমি যখন মোটামুটি ছোট ছিলাম তখনও যতটুকু শুনছি স্বর্ণের দাম, এখন তার পুরো ডাবল হয়ে গেছে। ডাবলের উপর যদি কোনো লেভেল থাকে তাই হয়ে গেছে। উচিত ছিল ছোটবেলা কিছু স্বর্ণ কিনে থোয়া, আমি কেমনে কিনতাম, আমার কাছে কি টাকা ছিল নাকি? আর আমি স্বর্ণ কিনে কি করতাম, আমার স্বর্ণ তেমন পছন্দ না। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এই দেখেন ইয়া বড় বড় নেকলেস, এই নেকলেসটি কে পরে, তারপর কোমরের বিছা, এই স্বর্ণটি আমাদের শুধু দেখার জন্য, আর হচ্ছে এগুলো পরবে শুধু আম্বানির পরিবার। অবশ্য আমাদের বাংলাদেশের জায়েদ খানও যেই বড় বড় চেন পরে, এই গোল্ড Malabar থেকে আমি জায়েদ খানের ইন্টারভিউ দেখি আর Malabar Malabar শুনি, Singapore থেকে কেনছে, এই থেকে কেনছে, এই Singapore Malabar থেকে কেনছে। যাই হোক আজকে Singapore এ Malabar ঘুরে আসলাম, ভালাই লাগলো, খারাপ না। আমাদের দেশেও কম যায় না, আমাদের দেশেও অনেক গোল্ডের দোকান আছে, অত প্যারা নাই। যাই হোক সেটা বড় কথা না, একটা জিনিস সত্যি, বাইরে থেকে স্বর্ণ কিনলে স্বর্ণে হচ্ছে ঝামেলা কম থাকে, ঝামেলা বলতে খাত কম থাকে। বাংলাদেশের স্বর্ণ আমরা কিনেছি, মানে আমি না হইলেও আমার ফ্যামিলি বা আমাদের ফ্যামিলির মধ্যে অনেকের বিয়ে শাদী সব কিছুতে অনেক ঠকেছে। বাংলাদেশের স্বর্ণের মধ্যে হচ্ছে আমার বাংলাদেশের মানুষ হলো মানুষকে খুব ঠকায়, ঠিক আছে, বেশি খাত রাখে, অনেক অনেক প্রবলেম। কিন্তু বাইরের গোল্ডগুলো যতটুকু গোল্ড কিংবা ছোট্ট একটা জিনিস কিন্তু মানে স্বর্ণ অনেক বেশি থাকে, আমি যতটুকু হচ্ছে ব্যাসটা কিনেছি ওই ব্যাসটা একদম ছোট, ওইখানে যতটুকু স্বর্ণ আছে ওইটা দিয়ে বাংলাদেশে ওইটা তিনটা বানানো যেত, এরকম ভিতরে খাদ রেখা ফাঁকা ফাঁকা বানাই দিত, এরকম একটা ব্যাপার। কিন্তু এখানকার গোল্ড হচ্ছে একদম খাঁটি, অরিজিনাল, একদমই মনে করেন কোনো খাদ নাই। ওইদিকে Singapore আসার পর থেকে যেই মার্কেটে গেছি কোথাও কথা বলে শান্তি পাইনি, কিন্তু আজকে হচ্ছে প্রথমবার গোল্ড কিনতে যেয়ে শান্তি পেলাম। বাঙালি একজন ভাইয়া ছিল, উনি খুব সুন্দর করে সবকিছু বলছিল, তারপর খোঁজ খবর নিচ্ছিল, কবে আসলাম, কোথা থেকে আসলাম, তারপর কি করি, মানে আমার হাজব্যান্ড কি করে, তারপর হচ্ছে কোথায় কোথায় ঘুরেছি, এগুলো হচ্ছে খোঁজ খবর নিচ্ছিল ভাইয়া। আর কোথায় কোথায় ভালো জায়গা আছে ভাইয়াকে বলছিল, মানে আমার হাজব্যান্ডকে বলছিল যে ভাবিকে নিয়ে এখানে ঘুরবেন, সেখানে ঘুরবেন, এই সেই হেন তেন। যাই হোক, ভালো লাগলো, ভাইয়ের ব্যবহার খুবই ভালো। ওই দিক দিয়ে প্রথমবার এসে আমি কানের দুলের সাইডটা দেখতেছিলাম, তখন হচ্ছে আমি ছোট্ট একটা কানের দুল দেখে হচ্ছে গোল রিং টাইপের যে কানের দুল হয় না, ছোট রিং, আমার ছোটবেলায় একটা ছোট রিং ছিল। আমি তো প্রথমেই বলেছি আমি ছোটবেলা থেকে একদম সিম্পল স্বর্ণ পরি, আমার কানে ছোট একটা দুল থাকে আর গলায় ছোট একটা চেন থাকে। তো আমি ছোটবেলা থেকে একটা কানে দুল পরতাম, রিং, ওই রিংটা আমি হারিয়ে ফেলেছি। তো যখন আমি প্রথমবার ওই কানের দুলগুলো দেখছিলাম তখন আমি বলছিলাম যে আমার না এরকম একটা রিং ছিল ছোটবেলায়, আমি না এটা হারাই ফেলছি। এরকম না, সিম্পল শুধু গোল ছিল আর এখানে একটু ঝুলনি দেওয়া, এই রিংগুলো না আমার ছোটবেলায় ছিল, আমার খুব পছন্দ ছিল, এই রিংটা না আমি হারাই ফেলছি। ও মা, আমার বরের খুব লাগছে ওই কথাটা গায়ে, মনে লাগছে না গায়ে লাগছে আমি ঠিক বলতে পারি না, কিন্তু আমি যখন গোল্ড কিনে আমরা বের হয়ে যাচ্ছিলাম, বিল দেওয়া হয়ে গেছে, তখন আমাকে ডাক দিছে যে এইদিকে একটু আসো। আমি ভাবলাম যে হয়তো কিছু দেখাবে বা কিছু, তো বলতেছে যে এখানে দাঁড়াও, তো কোন দুলটার কথা বললা যে তোমার ছোটবেলায় ছিল হারিয়ে ফেলছো? তো আমি বললাম যে ওই দুলটা। এখন সে ওই দুলটা নিয়েই আসবে, না নিয়ে আসবেই না। আমি যত বলতেছি যে আমি এটা কেনার জন্য বলিনি, আমার ভালো লাগে না, আমি শুধু বলেছি ছোটবেলায় ছিল আমি হারাই ফেলছি, এটা আমি পড়তাম ছোটবেলা থেকে বড় পর্যন্ত, অনেকটা বয়স পর্যন্ত পড়ছি, আমি এই গল্প তার কাছে বলতেছিলাম। কিন্তু এই গল্প বলা যে আমার জীবনে কাল হয়ে যাবে এটা আমি বুঝি নাই। সত্যি আমার কানের দুলটা অত বেশি পছন্দ হয় নাই, আমি শুধু জাস্ট বলতেছিলাম, কিন্তু সেই কানের দুল না নিয়ে বাসায় আসে নাই। ঠিক আছে, আমার মানে কি বলবো, আমার এক প্রকার রাগ উঠে গেছিল যেটা নিতে হবে না। সে ভাবতেছে হয়তো আমি নেওয়ার জন্য না নেওয়ার জন্য বারণ করতেছি, কিন্তু আমার সত্যি আমার প্রয়োজন নাই কানের দুলের। এখন আমার তো অনেকগুলো কানের দুল দিয়েছে আর অনেকগুলো আছেও, আমি কেন কানের দুল কিনবো? কিন্তু এমন নাছোড় বান্দা, যা বলবে তো বলবে, যা করবে তো করবে, সেই কানের দুল নিয়েই আসছে। যাই হোক, দুলটা আপনারা হয়তো দেখছেন এর আগে, বুঝতে পারছেন কিনা, কিন্তু লাস্টে আমি আবার একটু দুইটা জিনিস আনবক্সিং করবো, হয়তো আবার দেখতে পাবেন। আমাদের কেনাকাটা শেষ, বাসায় চলে আসছি, কারণ হচ্ছে আজকে বাইরে কিছু খাই নাই। বাসায় আবার আমাদের জন্য খাবার পাঠাইছে একজন, মানে আমার এক দেবর খাবার পাঠাইছে, এই জন্য আসলে এসে ওইটা খাবো দেখে আর খাওয়া দাওয়া করে আসি নাই বাইরে থেকে। বিরিয়ানি রান্না করে পাঠিয়েছে, এখন কি অন্য কিছু খেলে হয়? আবার বাঙালি স্টাইলে বিরিয়ানি। এখানে কিন্তু বাঙালি স্টাইলে বিরিয়ানির দোকান একদমই নাই। এখানে কিছু বিরিয়ানির দোকান আছে, এগুলো হচ্ছে ওই যে ইন্ডিয়ান, তামিল, এগুলো মজা লাগে না আমাদের। আমাদের জন্য গিফট আসছে, গিফট খাবার, বিরিয়ানি। ও গরম গরম আছে। কই গেলা? খুলো। তুই আমিই খুলি। বেড়াবেন সেজন্য কোনো কামে যদি বসে থাই তাহলে রাইত পার হয়ে যাবো, বিরিয়ানি খাওয়াইব না।
ওরে বাপরে, একটাই তো দুজন মিলে খাই লইতাম, দুইটা খোলার কোনো দরকার নাই। স্মেল তো বাইরে এসে দারুণ দারুণ। ওহো, বাসায় রান্না করা বিরিয়ানি, তেল তো হইছে মাশাল্লাহ। একটাই দুজন মিলে খাইলো মু। কি কও, লেবু কেটে নিয়ে আইসো? সালাদ আছে তো, যে কাটা আমাকে সালাদ।
খাওয়া যাবে?
এই 1 ঘন্টা আগে সালাদটা বানানো হয়েছে, খাওয়া যাবে না কিনলে?
দূর দূর।
আসলে এসে আগে খাওয়া দাওয়া করলাম, কারণ হচ্ছে বাঙালি স্টাইলে বিরিয়ানি তো অনেকদিন খাই না, এই জন্য মনে হচ্ছিল আগে খাওয়া দাওয়া করে নি, বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে মজা পাবো না। তারপর আর কি, তারপর বসলাম আমার গোল্ড নিয়ে যা কিনে এনেছি আনবক্সিং করার জন্য, ভিডিওর জন্য হোক বা আমার জন্য হোক, নিজে দেখার জন্য হোক বা আপনাদের দেখানোর জন্য হোক, ভিডিও করতে হইব, এই জন্যই খুললাম, কারণ আমি তো দেখছি। তারপরও ভিডিওর মধ্যেও আপনারা হয়তো দেখছেন, তারপর ভাবলাম যে লাস্টে একটু খুলে এসে দেখাই, ঠিকভাবে হয়তো বোঝা যাবে। আবার একটু ছবি তুললাম, আমাদের আবার তো গ্রুপ আছে সেখানে দিব, যার জন্য ছবি তোলাটা ইম্পর্টেন্ট ছিল, এই জন্য আসলে বের করছিলাম। দুইটা জিনিস কেমন হয়েছে যারা যারা দেখলেন একটু জানাবেন। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই। আর একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।